হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখি, আজকের হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো আপনাদেরকে সকলকেই জানাই যে হ্যাপি নিউ ইয়ার। তো এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের খুবই ভালো কাটুক, আপনারা খুবই সুস্থ স্বাভাবিকভাবে থাকুন এবং আপনাদের প্রিয় পাখিদেরকে খেয়াল রাখুন, ঠিকঠাকভাবে যত্ন করুন। এই আমার তরফ থেকে বলে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো বার্ড ইনফরমেটিভ ভিডিও না। আজকের ভিডিওটি হচ্ছে আজকে আমার বার্ড সেট আপে বাজরিগার পাখি সেল করার জন্য কিছু বাজরিগার পাখি চিক্স উঠেছে, তো সেইগুলি আপনাদেরকে দেখাবো, সেইগুলি আমি সেল করব। তো কটা কী পিস আমি সেল করবো এবং কী কী কালারের উঠেছে সেগুলি সব এক এক করে আপনাদেরকে দেখাবো। যারা আমার পাখি পছন্দ হবে তো নিতে চাইলে আমার এই ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন কীভাবে কী আসতে হবে আর কীরকম কী প্রাইস দেবো। তবে এখনকার যে রেটটা চলছে তার থেকে আমি কিছু হলেও কম করব আশা রাখছি। আর তো এক এক করে আপনাদেরকে দেখাই যে কটা কী বাজরিগার পাখি সেল করব আর কী কী কালারের আছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এক এক করে দেখাতে থাকি। বন্ধুরা, আমার বার্ড সেট আপে সত্তরটার মতো আমি বাজরিগার পাখি সত্তরটার মতো বাজরিগার পাখি সেল করব। তো এগুলো বেশি দিনের বাচ্চা না, এদের বয়স হচ্ছে ওই দু আড়াই মাসের মতো বয়স হবে। আমার বার্ড সেট আপেরই বাচ্চা। তো কী কী কালারে আছে সব এক এক করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বার্ড সেট আপে অধিকাংশ সব সাদা বদ্রি পাখি আমি রেখে থাকি, তো সাদার উপরেই বেশি কালার আছে। এগুলো পাইট বদ্রি, কিছু কিছু আকাশি কালারের সঙ্গে এসেছে দেখতে পাচ্ছেন, কিছু কিছু ব্লু কালারের সঙ্গে এসেছে। তো এই কেজের মধ্যে তিরিশ পিস আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা পাখির সাইজ কত বড় এবং সব ঠিকঠাকভাবে ভালোভাবে উঠতে পারছে। তো এখানে আছে তিরিশ পিস, আর এখানে আছে এখানে পনেরো ষোলো পিস আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালার কত সুন্দর। এখানে পনেরো পিসের মতো আছে। আর বাদ বাকি আর বন্ধুরা আরও আছে, সেগুলো দেখাবো এক এক করে। বন্ধুরা এখানে আছে বারো পিস। কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার। একটা স্প্যাঞ্জেলের মধ্যে আছে, এটা একটা স্প্যাঞ্জেলের মধ্যে আছে, বারো তেরো পিসের মতো আছে এখানে। বন্ধুরা এখানে আছে ওই এগারো বারো পিসের মতো আছে। কালারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার। আরও আছে, এখানে আছে ছটা।
এগুলো সবই সেল করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার, সবই সেলের জন্য রাখা আছে। তো যারা নিতে চাইছেন তাদের তাদেরকে বলবো যে আমি স্ক্রিনেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাকে কখনোই ফোন করবেন না, কারণ আমি অন্য একটা কর্মের সঙ্গে যুক্ত আছি, সবসময় ডিস্টার্ব করলে হবে না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে আছে তিনটি বাচ্চা, সেলফিট হয়ে গেছে, উঠতে পারে না। কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা যারা বাজিকার পাখি নেওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সেখানে আপনারা ডিটেলস পেয়ে যাবেন যে কোথায় বাড়ি, কত কী প্রাইসে দেবো। তবে এখনকার যা রেট চলছে তাতে কিছুটা হলেও আমি কম দেওয়ার চেষ্টা করব আশা করছি। আর পাখির সাইজ দেখতে পাচ্ছেন, পাখির হেলথ গ্রোথ দেখতে পাচ্ছেন এবং কালার আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।